আসসালামু আলাইকুম, এমএইচ phone care থেকে আমি ফারহান বলছিলাম। আজকে আমাদের শপ ওনার মনির ভাইয়ের কাছে অ্যাপেল কেয়ার সম্পর্কে কিছু জানতে চাইবো। মনির ভাই কিছু বলেন।
জি, আপনাকে ধন্যবাদ ভাই। আসলে আইফোনের অনেকগুলো সেবা আমাদের কাছে আছে, মানুষে হয়তো জানে না, আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওতে আসা হয় না। আপনি এই পাশটা একটু দেখান, এই যে উনি হচ্ছে আমাদের অ্যাপল টেকনিশিয়ান আর কি। কাজের দক্ষতা দিক দিয়ে চিন্তা করলে ইউসুফ ভাই অনেক এগিয়ে আছে। ওনার কাজের অনেক দক্ষতার মধ্যে উনি যে আইফোনের যে পার্টস গুলো উনি হচ্ছে যে ইয়া করে রিপ্লেস করে, এই পার্টস গুলো কিন্তু আপনার জানেন কিনা অ্যাপলের এক্স থেকে এরপরে যে মডেলগুলো আছে, এটা ব্যাটারি বলেন, তারপরে ডিসপ্লে, এগুলো কিন্তু আননোন পার্টস দেখায়। অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে ব্যাটারি রিপ্লেস করা হলে ব্যাটারির চার্জ শো করে না, মানে পার্সেন্ট দেখায় না, ব্যাটারি পার্সেন্ট। এটা কিন্তু আমাদের ইউসুফ ভাই করতে পারে। এছাড়াও যদি ডিসপ্লের আননোন পার্টস দেখায়, আননোন পার্টস গুলো কিন্তু আমরা রিমুভ করতে পারি। আমাদের এসব কাজে কিন্তু ইউসুফ ভাই আমাদেরকে বরাবরই অনেক সহযোগিতা করে আসতেছে। তো আপনারা চলে আসবেন, আমাদের শপের Address হচ্ছে ঢাকার Jamuna Future Park, M H phone care, আমাদের শপের নাম M H phone care, four A forty five এ। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে শুধু যে বাংলাদেশের মানুষের মোবাইল সার্ভিস করে তা না, আপনি যদি একটু ওই পাশটা শো করেন, এই যে একজন দেখতে পাচ্ছেন, একজন চাইনিজ ভদ্রলোক এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছে রেডমি নোট ইলেভেন এর একটা ডিসপ্লে চেঞ্জ করতেছে। তো ওনার সাথে আমার কথা হচ্ছিল যে এটা চাইনিজ অরিজিনাল একটা ডিসপ্লে আমরা ওনাকে লাগিয়ে দিচ্ছিলাম। তো উনি চাইনিজ অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মধ্যে পার্থক্য বুঝতেছিল না। তো ওনাকে বোঝালাম যে থার্ড পার্টি কর্তৃক যেটা হয় চায়নারা করে, ওটা চাইনিজ অরিজিনাল, আর অরিজিনাল একেবারে ওটাকে বলি আমরা যেটা অন্য একটা সেট থেকে আমরা খুলে লাগাই। হ্যাঁ, তো আপনারা অনেকে আছেন যে অন্য একটা সেট থেকে খুলে লাগানোর বিষয়টা স্পষ্ট না, আমি এই বিষয়টা একটু স্পষ্ট করি। আপনারা জানেন যে একটা মোবাইলের সবকিছু কিন্তু একসাথে নষ্ট হয় না। অনেক সময় এরকম হয় যে মোবাইলের কোনো কারণে সামহাও মাদারবোর্ড ড্যামেজ হয়ে গেছে বা ইত্যাদি কোনো ইস্যু, কিন্তু ডিসপ্লেটা ভালো, তখন আমরা কি করি, ওই ডিভাইস থেকে কিন্তু ডিসপ্লেটা খুলে হচ্ছে যে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বলি। আর এছাড়াও আইফোনের ক্ষেত্রে কি হয়, আপনারা জানেন অনেক আইক্লাউড মোবাইল আছে যেগুলো পার্মানেন্টলি লক হয়ে গেছে, এগুলো কিন্তু আসলে আমরা আপনারা যদি চান এগুলো আপনাদের জন্য সরবরাহ করে দিতে পারি। এই ডিসপ্লে গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, তো এগুলো নিয়ে মূলত আমাদের কাজ আর কি। তো ইনশাল্লাহ যদি আপনারা আসেন, আসলে আমাদের এই যে ইউসুফ ভাই আছে, ইউসুফ ভাইকে পেয়ে যাবেন। তো ইউসুফ ভাই আপনাদের সাথে পরিচিত হবে, একটু ইউসুফ ভাই একটু পরিচিত হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এম এস phone care থেকে ইউসুফ। আহ, আমি সাধারণত অ্যাপেলের কাজ নিয়ে ব্যস্ত থাকি সবসময়, অ্যাপেল নিয়ে আর কি, অ্যাপেলের কাজগুলো আমার কাছে করতেও ভালো লাগে। তো এত সময় ধরে মনির ভাই যেটা বলছিলেন, তো আলহামদুলিল্লাহ আমরা অ্যাপেলের কাজ আহ, খুব সুন্দরভাবে দিয়ে থাকি এবং আমাদের কাজের আহ, মানে সুনাম আছে। আমরা খুব সুনামের সহিত মার্কেটের বিভিন্ন দোকানের বিভিন্ন টেকনিশিয়ানের কাজ আমরা করে থাকি। তো আশা করি আহ, আপনারা যারা আমাদের থেকে কাজ করাতে ইচ্ছুক আসেন, সরাসরি দেখেন এবং আমাদের কাজ সম্পর্কে বুঝেন।
আসলেই দেখবেন যে উনি কোনো না কোনো কাজে ব্যস্ত। আমাদের রেসপন্স অনেক বেশি, রিপিট আছে, ব্যবসার এটাই সফলতা। একটা কাস্টমার ভালো সার্ভিস পেলে সে আবার রিটার্ন আসে, আর এটা প্রমাণই হচ্ছে যে সে ভালো সার্ভিস দিচ্ছে। এই জন্য আপনারা আসলেই দেখবেন যে ইউসুফ ভাই অলওয়েজ বিজি। হ্যাঁ, তারপরও আমরা যতই ব্যস্ত থাকি আপনারা আসবেন, আমরা একটা টাইম আপনাকে দিব, এক ঘন্টা, আধা ঘন্টা বা দুই ঘন্টা, যদি কোনো কারণে ওই দিন না হয় আমরা একটা টাইম কিন্তু নেই, আমরা চেষ্টা করবো কথায় কাজে মিল রাখার জন্য আর কি। তো আর আইফোনের কথা এতক্ষণ বলছিলাম, আইফোন ছাড়াও কিন্তু আমাদের অ্যান্ড্রয়েডের কাজের স্পেশালিস্ট আছে। আপনি যদি বাইক ওই পাশটা একটু দেখান, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুজন টেকনিশিয়ান আছেন যারা খুবই মনোযোগের সাথে কাজ করতেছে। আর আমাদের এই সবটা হচ্ছে আমাদের সার্ভিসের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় এবং এটার ছোট থেকে ছোট যত ধরনের পার্টসের প্রয়োজন হয়, ব্যাটারি, ব্যাকশেল, বডি ইত্যাদি, কিন্তু এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু প্রোডাক্ট। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে ব্যাকশেল। হ্যাঁ, তো আপনাদের যাদের ব্যাকশেল লাগে, বডি লাগে, এগুলো তো আমাদের কাছে পাবেন। পাশাপাশি এই সাইডটা দেখান, এই যে আমাদের মামা আছে এই পাশে, এগুলো হচ্ছে কিন্তু এলসিডি। হ্যাঁ, আপনাদের যদি কোনো ডিসপ্লে প্রয়োজন হয়, এখন তো আসলে মোবাইলে সবচেয়ে বেশি ডিসপ্লে প্রয়োজন, হাত থেকে পড়ে গেলে ভেঙে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের এরকম একটা কমপ্লিট শপ যেখানে আপনি এ টু জেড সেবা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আসবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।